গত দুই দিনের ভারী থেকে অতি ভারী বর্ষণে রাজধানীর বলদাখাল, প্রতাপগড়ের একটি অংশ, শ্রীলঙ্কা বস্তি, চন্দ্রপুর এবং বড়দোয়ালির বড় একটা অংশ বন্যার কবলে পড়েছে। এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় ছয়টি শরণার্থী শিবির খোলা হয়েছে, আরও তিনটি ক্যাম্প প্রস্তুত রাখা হয়েছে। আগরতলা শহর এবং শহরতলির নয়টি বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজ চলছে। এখন পর্যন্ত ষাটটি পরিবার বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে। এদিকে হাওড়া নদীর জল স্তর বিপদ সীমায় রয়েছে। এ নিয়ে এক আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন শহরবাসী।
দুই হাজার সতেরোতে একবার এত বড় ফ্লাড হয়েছিল, আবার হয়েছে এখানে। তো আমরা এটা দুর্ভোগ সবসময় এটা পোয়াতে হয় আমাদের। এই বৃষ্টি হলেই নদীর সংস্কার নেই, এই নদীর সংস্কার নেই বলে আমাদের এখানে জল উঠে যায়, প্রত্যেক বাড়ি বাড়ি জল উঠে। এই জল ওঠার ফলে আমাদের দুর্গতির চরম সীমা, ড্রেনেজ সিস্টেম নেই। তো এটা আমাদের একটা তোমাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি সরকারের কাছে একটা আবেদন, আমাদের এই পরিস্থিতিটা যেন সরকার একটু সুনজরে দেখে।
মধ্যপ্রতাপগড় সুরেন্দ্রপল্লী কুশপাড়া।
এখনের পরিস্থিতি কি?
পরিস্থিতি তো খুবই ভয়ানক। ভোর চারটা থেকে জল আসা শুরু হয়েছে। ঘরে প্রত্যেকটা বাড়িতে ঘরের জল, জিনিসপত্র আসবাবপত্র সব জলে ভাসছে ভাসছে। খাট আঙ্গুল দিয়ে লা দিলেই খাট ভাসছে, এমন অবস্থায় চলছে।